প্রথম যেদিন হলো দেখা ছিল শ্রাবন মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। এগিয়েছিলাম তোমার দিকে গুটি গুটি পায়ে, দাঁড়িয়েছিলে তুমি যেন আতর গন্ধ গায়ে। ছড়িয়ে দিলে হাসি তোমার আকাশ জোড়া দামে, কুড়িয়েছিলাম সেই হাসিটি নীল কাগজের খামে। আড়ালে এসে খুলে দেখি প্রেমও আছে তাতে, বুকের মাঝে জড়িয়ে ধরি হারিয়ে না যায় যাতে। দূরের থেকে দেখলে তুমি হাসলে মিটিমিটি, সাহস করে এগিয়ে গেলাম পায়ে গুটি গুটি। ইচ্ছে হলো ধরবো আমি হাত দুখানি চেপে, দুষ্টু বৃষ্টির সুযোগ বুঝে নামলো তখন ঝেপে। চোখের দিকে রাখলে তুমি তোমার চোখ দুটি, করছে যেন দুই জোড়া চোখ গোপনে খুনসুটি। ভেজা চুলে দাঁড়িয়ে আমি, ভেজা আমার বুক, ভিজছ তুমি দেখছো আমায় কি যেন তার সুখ। আকাশ বাতাস কেঁপে ওঠে, গজরে ওঠে দিক, কি জানি কি করবো তখন পাই না ভেবে দিক। লজ্জায় লাল আমি তখন মুখ ঢাকছি হাতে, মিটি মিটি হাসছো তুমি লজ্জা আমার দেখে। জড়িয়ে তুমি ধরলে আমায় বৃষ্টি ভেজা গায়ে, আড়াল যেন হলাম আমি তোমার গায়ের ছায়ে। বললে তুমি বলো এবার আসবো আবার কবে, বুঝিয়ে দিলাম ইশারাতে বৃষ্টি নামবে যবে। বছর ঘুরে আবার এলো সেই শ্রাবন মাস, আমার চোখে দেখেছিলে তোমার সর্বনাশ।